ধর্মেই মুক্তি। 90-এর দশকে একাধিক ছবিতে লাস্যময় রূপেই ধরা দিয়েছিলেন তিনি। অক্ষয় কুমার, আমির খান, সালমান খান, গোবিন্দ, সঞ্জয় দত্তের মতো অভিনেতাদের সঙ্গে জুটি বেঁধেছিলেন। তারপরেই হঠাৎ বলিউড থেকে তার সরে যাওয়া। সাংসারিক মায়া বিসর্জন দিয়ে সন্ন্যাসিনী হলেন বলিউডের একসময়কার অভিনেত্রী মমতা কুলকার্নি। শুক্রবার প্রয়াগরাজে গিয়ে মহাকুম্ভে যোগ দিয়েই জীবনের নতুন অধ্যায় শুরু করলেন সালমান শাহরুখ খানের অভিনেত্রী। ৯-এর দশকে হিট বলিউড অভিনেত্রী তিনি। মমতা কুলকার্নির মায়াজালে পড়েছিলেন মুম্বাইয়ের তৎকালীন অন্ধকার জগতে তাবড় ডনরাও। বলিউডে তখন মাফিয়া রাজ। লাস্যময়ী নায়িকার প্রেমে পড়েন ছোটা রাজন। যদিও সেই সম্পর্ক ভেঙে যায় পরবর্তীতে। বিয়েও করেন ড্রাগ মাফিয়া ভিকি গোস্বামীকে। একের পর এক বিতর্ককে সঙ্গে করেই মাঝপথেই স্তব্ধ হয় মমতার বলিউডের গ্ল্যামারাস কেরিয়ার। পরবর্তীতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে একটি বাংলা সিনেমাতেও দেখা গিয়েছিল তাকে। বলিউডের সেই প্রাক্তন অভিনেত্রী এবার মহাকুম্ভে গিয়ে সন্ন্যাস গ্রহণ করলেন। 24শে জানুয়ারি কিন্নর আখড়া সেখানকার মহামণ্ডলেশ্বর আচার্য লক্ষ্মী নারায়ণের সঙ্গে দেখা করেন তিনি। তারই হাত ধরে শুরু করলেন জীবনের আধ্যাত্মিক ইনিংস। সন্ন্যাস নেওয়ার ফলে নিয়ম অনুযায়ী বদলে গেল বলিউডের একসময়কার হিট নায়িকা মমতা কুলকার্নির পরিচয়ও। তার নতুন নামকরণ করা হল শ্রী ইয়মাই মমতা নন্দগিরি। মহাকুম্ভের কিন্নর আখড়া থেকে ভাইরাল হওয়া ছবিতে সালমান শাহরুখের করণ অর্জুন অভিনেত্রীকে দেখা গেল গেরুয়া বসনে, গলায় রুদ্রাক্ষের মালা, কপালে গেরুয়া তিলক। এক নজরে তাকে দেখে চেনাও দায়। গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে নিজের পিণ্ডদান করেই তিনি সন্ন্যাস গ্রহণ করেছেন বলে জানা গিয়েছে। বিগত কয়েক বছর ধরেই লাইমলাইটের অন্তরালে থাকেন মমতা কুলকার্নি। করণ অর্জুন, আশিক আওয়ারা থেকে শুরু করে ৯-এর দশকে একাধিক হিট বলিউড সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। প্রথম সারির নায়কদের সঙ্গেও স্ক্রিন স্পেস শেয়ার করেছেন। তবে পরবর্তীতে নাকি জীবনের এক অস্থির সময়ে ধর্মে মতি হয় তার। আধ্যাত্মিক পথ অনুসরণ করেন অভিনেত্রী। এবার সমস্ত মোহ মায়া কাটিয়ে সন্ন্যাসিনী হলেন মমতা কুলকার্নি।
मैंने लक्ष्मी नारायण त्रिपाठी को चुना because आज शुक्रवार है और सर्वप्रथम आज महाकाली का दिन है और मुझे कल महामंडलेश्वर बनाने की तैयारी चल रही थी, मुझे पूछा गया तो, लेकिन आज मुझे महाशक्ति ने आदेश दिया कि मुझे ये चुनना है लक्ष्मी नारायण त्रिपाठी जी को, because वो साक्षात अर्धनारेश्वर के स्वरूप है और इससे बड़ी मेरे लिए क्या उपाधि हो सकती है कि एक अर्धनारीश्वर के हाथ में मेरा पट्टा, मेरे पट्टा अभिषेक हो रहा है। नहीं, मैंने तो 2000 से मेरी तपस्या शुरू की, आज मुझे 23 साल हो गए ध्यान तप। और ये जो महामंडलेश्वर की उपाधि होती है, ये मेरी काफ़ी मेरी परीक्षा ली गई। सब महामंडलेश्वर लोगों ने मेरी प्रश्न मुझे पूछे, मेरी अभ्यास के, जिसको हम लोग बोलते हैं परीक्षा ली, मेरी अभ्यास की। 23 साल मैंने क्या तप किया, मैं ध्यान क्या किया, तो हर प्रकार के प्रश्न से मैं पास हो गई, उत्तीर्ण हो गई, तब जाके मुझे महामंडलेश्वर की उपाधि प्राप्त हो गई। काफ़ी लोग नाराज हैं, इन मीडिया लोग नाराज है, मेरे फैंस नाराज है, उनको लगा कि मैं वापस बॉलीवुड आऊँगी, लेकिन ठीक है, जैसे ईश्वर की इच्छा, महाकाल और महाकाली के इच्छा के आगे किसी का कुछ नहीं चलता, वही परब्रह्म है।
High news network.